আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের পথ দিয়ে হাঁটছিলাম। হাঁটার সময় একটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে যে অনেকেই আমরা এক্সপেক্ট করি যে মানুষ আমাদের মৃত্যুর পরে আমাদেরকে সবাই মনে রাখবে, আমাদের প্রিয়জনরা আমাদেরকে মনে করবে, হ্যাঁ আমি এই কাজটা করেছিলাম, এই উপকারটা করেছিলাম, আমাদেরকে মনে রাখবে। সকাল সন্ধ্যা উঠতে বসতে আমাদেরকে মনে করবে, অমুক ছিল অমুক ছিল, এরকমটা করতে থাকবে। এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যখন মারা যাব, মারা যাবার কিছুদিনের মধ্যেই সমস্ত মানুষ আমাদেরকে ভুলতে শুরু করবে। শুধুমাত্র আমাদেরকে যারা জন্ম দিয়েছেন তারা যদি জীবিত থাকেন তারা মনে করবে, তা বাদে খুব একটা মনে করার মানুষ থাকবে না। এবং স্ত্রী যদি একটু ব্যতিক্রম হয় তাহলে মনে করবে, সন্তান সন্ততিরা হয়তো সামান্য মনে করবে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই আমাদেরকে ভুলে যাবে। হ্যাঁ, রিপন ভাইয়ের মতো বলা লাগে, এটাই বাস্তব। আসলে মনে রাখে না। আমরা যেটা ভাবি যে আমাদেরকে সবাই স্মরণ করবে, শ্রদ্ধা ভরে স্মরণ করবে, আসলে বিষয়টা এরকম না। আমরা মারা যাওয়ার পরেই কিছু সময় পর থেকেই ভুলতে শুরু করবে, যে যার মতো কাজে চলে যাবে। আমাদের জানাজা যখন কমপ্লিট হয়ে যাবে, আমরা যারা মুসলিম ধর্মের রয়েছি, যারা অন্য ধর্মের রয়েছেন তাদের শেষ কাজ যখন শেষ হয়ে যাবে তখন মানুষ যার যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। কারোর সময় নেই আপনাকে নিয়ে ভাবার, তারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাবে। এটাই বাস্তব, পৃথিবীর শাশ্বত নিয়ম। আমরা ভাবি যে আমাদেরকে সবাই মনে রাখবে, এটা ভুল ধারণা, নিতান্তই ভুল ধারণা।